জিয়াউর রহমানের জায়গায় এসেছেন বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার জায়গায় এসেছেন তারেক রহমান। কিন্তু তারেক রহমানের জায়গায় ভবিষ্যতে কে আসবেন, কে ধরবেন BNP-র হাল? আছে একাধিক তরুণ তুর্কি যারা হতে পারেন BNP-র কাণ্ডারি। ভবিষ্যতে BNP-র হাল ধরবে এমন কিছু নাম দেখে নিন। সাইদ আল নোমান, তিনি BNP-র প্রয়াত ভাইস চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমানের পুত্র। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সভাপতির দায়িত্ব পালন করছেন। বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক হিসেবে সাইদ আল নোমানের খ্যাতি আছে। নেতৃত্বের গুণটা তিনি বাবার থেকে পেয়েছেন, যা ভবিষ্যতে BNP-র নেতৃত্ব শূন্যতা দূর করতে কাজে দিতে পারে। শামা ওবায়েদ, পুরো নাম শামা ওবায়েদ ইসলাম। তিনি BNP-র সাবেক মহাসচিব কে.এম. ওবায়দুর রহমানের কন্যা। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মজীবন শুরু করলেও ২০০৭ সালে তার বাবার ইন্তেকালের পর তিনি নিজ এলাকা ফরিদপুরের রাজনীতিতে ব্যাপকভাবে সক্রিয় হন। বর্তমানে তিনি BNP-র ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। নারীর অধিকার নিয়েও শামা ওবায়েদ কাজ করছেন। সব মিলিয়ে তার কাঁধটা BNP-কে টেনে নেওয়ার মতোই চওড়া। হুম্মাম কাদের চৌধুরী, তিনি BNP-র সাবেক মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে। হুম্মাম কাদের বর্তমানে BNP-র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। বাবা তথা BNP-র আদর্শকে তিনি মনে প্রাণে ধারণ করেন। রাজনীতিতে দরকার মার্জিত, বিচক্ষণ ও দূরদর্শী তরুণ। হুম্মাম কাদের তেমনই এক তরুণ। হুম্মাম কাদের চৌধুরী BNP-র ভেতর থেকে রাজনৈতিক সংস্কারের কথা বলেন। তিনি BNP-র লেবাসধারী চাঁদাবাজদের একটি তালিকা তৈরির আহ্বান জানিয়েছেন, যা দলের মধ্যে অভ্যন্তরীণ সংস্কারের প্রতি তার স্বচ্ছতার ইঙ্গিত দেয়। এক কথায় নেতৃত্ব জিনিসটা তার ভেতরে বংশগতভাবে এসেছে। ইশরাক হোসেন, পুরো নাম ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ইশরাকের বাবা ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকা। শেখ হাসিনার ১৬ বছরের শাসনামলে ইশরাক দেখিয়েছেন নেতৃত্ব কাকে বলে। পুলিশের কাছ থেকে তিনি কর্মীকে টেনে ছাড়িয়ে এনেছেন। তাই কর্মী বান্ধব নেতা হিসেবে ইশরাকের আলাদাই খ্যাতি আছে। তরুণদের ভেতরে যে জনপ্রিয়তা তিনি পেয়েছেন তা BNP-কে দীর্ঘমেয়াদে সুফল এনে দেবে। বাবার পরিচয় তো আছেই, ইশরাক নিজের পরিচয়েও পরিচিত হচ্ছেন। ইশরাকের আরেক ভাইও BNP-র রাজনীতিতে যুক্ত। তবে ইশরাককে খুব সহজে আলাদা করে চেনা যায়। তার কথা ও কাজ থেকে আত্মবিশ্বাস ঠিকরে বের হয়। তাই BNP-র বলিষ্ঠ নেতা হিসাবে ইশরাকের তুলনা তিনি নিজেই। তাবিথ আউয়াল, রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি তাবিথ আউয়াল একাধারে একজন ব্যবসায়ী, ক্রীড়াবিদ ও সমাজকর্মী। তিনি BNP-র অন্যতম প্রভাবশালী নেতা আব্দুল আউয়াল মিন্টুর পুত্র। জর্জ ওয়াশিংটনের বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থাপনা ও তথ্য প্রযুক্তি বিষয়ে উচ্চশিক্ষার শেষে দেশে ফিরে তাবিথ রাজনীতিতে যুক্ত হয়েছেন। ২০১৫ ও ২০২০ সালে তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে দুইবার BNP-র মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মূলধারার রাজনীতিবিদরা যেসব বিষয়ে কম ফোকাস করেন, তাবিথ সেদিকে বেশি গুরুত্ব দেন। এই যেমন পারিবারিক প্রতিষ্ঠান মাল্টিমোড গ্রুপের মাধ্যমে তিনি দেশের কৃষি, জলবায়ু পরিবর্তন ও বর্জ্য ব্যবস্থাপনার মতো খাতে সফলতার সাথে কাজ করছেন। বর্তমানে তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন তথা বাফুফের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। BNP-র গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তিনি যেমন সরব ছিলেন, বর্তমানেও তেমন সরব আছেন। জাইমা রহমান, তারেক রহমান ও ডাক্তার জোবাইদা রহমানের একমাত্র কন্যা হিসেবে তাকে BNP-র ভবিষ্যৎ ভাবা যেতেই পারে। তবে শুধু পারিবারিক পরিচয় নয়, শিক্ষাগত যোগ্যতার মাপকাঠিতেও তিনি সাধারণ কেউ নন। পেশাগত জীবনে তিনি লন্ডনে আইন শিক্ষা সম্পন্ন করে বার অ্যাট ল সম্পন্নকারী একজন ব্যারিস্টার। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামের একটি আন্তর্জাতিক অনুষ্ঠানে বাবার প্রতিনিধি হিসাবে অংশ নেওয়ার মাধ্যমে তিনি রাজনৈতিক সংস্পর্শে আসেন। যদিও জিয়া পরিবার থেকে জাইমা রহমানের রাজনৈতিক সম্পৃক্ততার ব্যাপারে কখনো খোলাসা করে কিছু জানানো হয়নি, তবুও তাকে BNP-র ভবিষ্যৎ কাণ্ডারি বলে মনে করা হচ্ছে। রাজনীতিতে ভবিষ্যৎ বলা কঠিন, তবে জাইমা রহমান, হুম্মাম কাদের, ইশরাক ও তাবিথ রায় যে দলটার ভবিষ্যৎ তা নিশ্চিতভাবেই বলে দেয়া যায়।